ভিন্ন বেশে একুশে বইমেলায় ঘুরে বেড়াচ্ছিলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সহসভাপতি ফাল্গুনী দাস। এরপরও তিনি ধরা খেয়ে যান ছাত্র জনতার চোখে। পরে থানায় খবর দেওয়ার পর পুলিশ এসে তাকে হেফাজতে নেয়। ২৮ ফেব্রুয়ারি রাত ১০টার দিকে ঢাকার বইমেলায় এই ঘটনা ঘটে। খোঁজ নিয়ে জানা গেছে, জুলাই আগস্ট আন্দোলনে শিক্ষার্থীদের বিরুদ্ধে ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রধান উস্কানিদাতা ছিলেন ফাল্গুনী দাস। এছাড়া তিনি বিশ্ববিদ্যালয়ের অনেক অপকর্মের মূল হোতা। ক্ষমতার দম্ভে বুঁদ হয়েছিলেন তিনি, কাউকেই তোয়াক্কা করতেন না। তবে ৫ আগস্ট স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালালে তিনিও আত্মগোপনে চলে যান। চবি ছাত্র মজলিসের সভাপতি সাকিব মাহমুদ রুমি জানান, এদিন রাতে তারা কয়েকজন বন্ধু বইমেলা প্রাঙ্গণে আড্ডা দিচ্ছিলেন। হঠাৎ ফাল্গুনী দাসের মতো একজনকে উজান প্রকাশনীর স্টলের দিকে যেতে দেখেন। নিশ্চিত হওয়ার পর সঙ্গে সঙ্গে শাহবাগ থানায় ফোন দেন তিনি। পরে পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ মনসুর জানান, ফাল্গুনী দাসকে আটক করা হয়েছে। তাকে ১ মার্চ কোর্টে চালান করা হয়। তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের হয়েছে। উপমা রায়, Sonali News, ঢাকা।